সেনো সেনো আমার মন, সেনো পাঞ্জাত যাতে রুহু পঞ্চজন বিরাজ করে, চেনো সেনো আমার মন, সেনো সেনো পাঞ্জাতন যাতে রুহু পঞ্চজন বিরাজ করে, চেনো সেনো আমার মন। ওরে সেনো আদম আজুদে পাবিরে মজুদ, ওরে চেনো আদম অজুদে পাবিরে মজুদ, রুহু লয়া জন সেথায় দেখবি নজরে, চেনো সেনো আমার মন, চেনো। রুহু যে কুরসিয়া, রুহু যে হায়াতি, দেখো না নজর করে রুহু যে ইনসানি, রুহু যে রুহু যে কুরসি আরো, রুহু যে হায়াতি, দেখো না নজর করে রুহু যে ইনসানি। ওরে রুহু জামাতি নাবাতি তারে চিনিবি মন যদি, ওরে রুহু নাবাতি জামাতি তারে চিনিবি মন যদি, তবে বোঝো নিরবধি একজন কামেলিন পীরে, চেনো আমার মন, চেনো পাঞ্জাতন যাতে রুহু
বিরাজ করে আগে আমার তো যাতে রূপ বিরাজ করে আগে ছিল আমার গো।
চিনো চিনো আমার মন, চিনো পাঞ্জাতন, যাতে রুহু পঞ্চজন বিরাজ করে।
ওরে
চিনো এই আদম অজুদ, কিসের অজুদ? এই আদম অজুদ, অজুদে পাবিরে মজুদ, রুহুল আজম সেথায় দেখবি নজরে।
বাবা
সেনো সেনোই আমার মন, সেনো পাঞ্জাতন।
মন
আদম চিনবেন? আদমকে চিনতে হলে, আদমকে জানতে হলে কেউ কেউ কয় আদম হইল মণি।
হ্যাঁ
আদম যদি মণি হয়, বীর্য হয়, তাহলে এটা তো সবার মধ্যেই আছে, আছে না?
আছে
এটা পশুর মধ্যেও আছে, এটা মানুষের মধ্যেও আছে।
আছে আছে।
আল্লাহ পাক এই আদমকে যখন বানাইলো, বানানোর পরে এই আদমের উপরে তার একটা আমানতি সত্তা, আমানতি বস্তু আল্লাহ এই আদমকে দিল।
হ্যাঁ বাবা
এই আমানতি সত্তা আদমকে দিয়ে বলল, খবরদার খবরদার, কেউ আমানতের খিয়ানত করিও করিও না।
হ্যাঁ না
ও বাবা, আদমের কিন্তু প্রকার ভেদ আছে, আছে না?
আছে।
আদমের ভাগ আছে। একটা হইল বনি আদম,
হ্যাঁ
আরেকটা হইল আদি আদম।
তো
আদম কিন্তু এক প্রকারের না, আদম হইল পাঁচ প্রকারের।
না প্রকার
যেটা আদি আদম, সে আদমটা হইল সে হাদের দম আদম।
তো
যেই আদম আজকে আমাকে দেওয়া হয়েছে, এই আদম সে তার স্থানেই আছে। আদম হইল নূরের পুতুলা।
হ্যাঁ
সাইজির একটি গানের মধ্যে আছে, আদমের ভেদ সে কি পশু বোঝে, এই আদমের মধ্যেই আমার সেই সাই খোদা বিরাজে।
হ্যাঁ হ্যাঁ
এই আদমের ভেদ কি পশু বোঝে, এই আদমের ভিতরেই আমার সেই সাই দয়াময় নিজেই বিরাজে।
হ্যাঁ বাবা হে বাবা হ্যাঁ হ্যাঁ
তার বাসস্থান কোথায়? ওই যে আপনি প্রশ্ন করছেন না যে দুইটা জিনিস আদমকে দেওয়া হইছে, আল্লাহ দিছে, তার একটা হইল আল্লাহ বলছে খালা কালা আদম আলা সুরাতিহি, আমার এই সুরত দ্বারা, আমার নিজ সুরতে। ফেরেশতারা মাটি আনছিল ঠিকই, এই বডি পর্যন্ত বানাইতে পারছে, তারপরে টুকি আর বানাইতে পারছে, হ্যাঁ, তারপরে কিন্তু আর ফেরেশতা মাতবরি করতে পারে নাই।
বাবা
ওই যে আপনি দুইটা কইছেন না, দুইটা জিনিস বেশি আদম রে দোয়া হয়েছে দলিল মতে, এটা হইল আল্লাহর স্বীয় সুরত, স্বীয় সুরত নিজ সুরত দ্বারা আল্লাহ এই আদমকে বানাইছে, এটা দলিল।
হ্যাঁ
তাইলে এই সুরত কার? এই সুরত হইল আমার সেই আল্লাহর, এই কালেবের মধ্যেই আমার সেই স্রষ্টা বিরাজ করে।
ওরে ছিল যাতে রুহ পঞ্চজন বিরাজ করে আগে ছিল আমার বউ ছিল পাঞ্জাত যাতে রুহ পঞ্চজন বিরাজ করে আগে ছিল আমার বউ ছিল পাঞ্জাত যাতে রুহ পঞ্চজন বিরাজ করে আগে ছিল আমার বউ।
আরেকটা প্রশ্ন করছে, এটা প্রশ্ন না, এটা হলো কাউন্টার। কাউন্টার, আচ্ছা কাউন্টার যদি হয়, প্রশ্ন যদি না হয়, তাহলে কি আর উত্তর দেওয়ার দরকার আছে?
না
প্রশ্ন যদি না, তাহলে আর প্রশ্ন না হইলে আর উত্তর দিব কি?
হ্যাঁ হ্যাঁ
এটা তো কাউন্টার, এটা তো প্রশ্ন না।
না
খামাখা খাটনি করে লাভ আছে কোন?
হ্যাঁ
জিগাইছেন যে হতো, এটা তো প্রশ্নই হয়ে গেছে, মানে কথার পাশে একটু কাউন্টার আর কি।
হ্যাঁ
তো আমি কোনো কাউন্টার মাউন্টার দিব না, আমি যেটা জিগাম ওইটা সরাসরি জিগাম।
হ্যাঁ করে আগে ছিল আমার বউ ছিল পাঞ্জাত যাতে রুহ পঞ্চজন বিরাজ করে আগে ছিল আমার বউ।
মান আরাফা নফসাহু ফাকাত আরাফা রব্বাহু।
হ্যাঁ ও
যে পর্যন্ত ইমান আরাফার খবর জানা হবে না, যে পর্যন্ত এই সেহেলতনের বিচার করা যাবে না, তোমার রুহু দেল নফস কোথায় আছে, কিভাবে আছে, এগুলো যদি চেনা না যায়, মান আরাফার খবর না জানা পর্যন্ত এই আদম সম্বন্ধে ধারণা হবে না। এটা কি এত সহজ কথা?
না না না।
জাত, সেফাত, রুহু, দেল, নফস এগুলো মোকাম অজুত রাহা সমস্ত কিছু কামেল মুর্শিদ যিনি, পীর যিনি, তার কাছে গেলে যখন শিখাইয়া দিবে, বুঝাইয়া দিবে, তারপরেই সেহেলতনের বিচার করা সে বুঝতে পারবে, জানতে পারবে। যখন এই সেহেলতনের